আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে খুবই সুন্দর এবং সহজ পদ্ধতিতে কিভাবে হাসিয়া সেলাই করা যায়, তাও আবার কোনো রকমের দাগ টানা ছাড়া, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটির যদি কোথাও কোনো ভালো লেগে থাকে তবে অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটিতে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এতক্ষণে কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হাসিয়া সেলাইয়ের জন্য অনেক রকমের নিয়ম রয়েছে, আপনারা চাইলে ডিজাইন ছাপ পেপার দিয়েও এটা করতে পারেন। তো যারা ডিজাইন পেপারে ছাপ বসাতে পারেন না কিংবা ঘর টেনে কাজ করাটা কঠিন মনে হয় তাদের জন্য এই টেকনিক। এভাবে একটুখানি বুদ্ধি খাটিয়ে যদি আপনারা হাসিয়া সেলাইটা করেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকমের ঝামেলা ছাড়াই এই ডিজাইনটা বেশ সুন্দরভাবে করে নিতে পারবেন। তো এই সেলাইটিকে আমরা জোড় বেজোড় হিসেবে আসলে বলে থাকি। তো জোড় এবং বেজোড় এই দুটো মনে রাখবেন। আর কতটা করে সেলাই করছেন, কিভাবে সেলাই করছেন সেটাই আসল। তো দেখুন, এখানে আমি একটা জাস্ট ধাগা দিয়ে সেলাই করে নিয়েছি। আর অবশ্যই এই সেলাইগুলো একটু বড় বড় দিতে হবে, তা না হলে কিন্তু ডিজাইনটা বেশ ভালো আসবে না। আর যতটা পারবেন গ্যাপ রেখেছেন সামনে ধাগা দেওয়ার সময়, ঠিক পাশে কিন্তু ততটাই গ্যাপ রেখে কাঁথাটি সেলাই করবেন। আর বেজোড় সেলাই মানে কি দেখা আপনাদের, যেখানে আপনার মাথাটা উঠেছিল সেখান থেকে ডুবে যাবে, মানে উল্টো। আর সেলাইটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই গ্যাপে গ্যাপে আপনাদের আর কি ফোরটা উঠালেই হয়ে যাবে বেজোড় সেলাই। তো এভাবে দুইটা বেজোড় সেলাই দিয়ে নেবেন। আর এগুলো কিন্তু মুখে বলার চেয়ে করে দেখানোটাই অনেকটা ভালো হয়। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, আশা করছি বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি এখানে প্রথমে দুইটা বেজোড় সেলাই নিয়েছি আর তারপরে দুইটা জোড়, মানে 3 নম্বর পর্যন্ত বেজোড়ই পড়ছে, কিন্তু 4 নম্বর যেই লাইনটা করছি সেটা কিন্তু 3 নম্বরের লাইন এবং 4 নম্বরের লাইন এই দুটো কিন্তু একদমই সেম সেম হচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন, আমি কিন্তু এই সেলাইয়ের একটি বেবি কাঁথা তৈরি করব। তো এখানে ফুলটা একটু ছোট করে আমি শিখে দেখাচ্ছি আপনাদের। আর ওই বেবি কাঁথাটাই কিন্তু অনেকটাই বড় করে হবে, ফুলটার একটু চওড়া হবে। তো যাই হোক, দেখুন আমি কিন্তু জোর সেলাইটা দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ভিডিওটি আপনাদের টাইম লাইনে সেট করে রাখতে পারেন। এখানে একটু ভালো করে দেখুন, মাঝখানে দুইটা জোড়, এই পেছনে দুইটা বেজোড়, আবার সামনেই দুইটা বেজোড়, মানে দুইটা বেজোড় তারপরে জোড় তারপরে বেজোড়। তো এই রেশিওতে কিন্তু পুরো যত বড়ই কাঁথা হোক আপনাদের করে যেতে হবে। আবারও জোড়, আবারও দুইটা বেজোড়, আবারও জোড়, আবারও দুইটা বেজোড়, দুইটা জোড়, দুইটা বেজোড়, এভাবে করতে হবে। তো লম্বালম্বিভাবে যখন করা হয়ে যাবে, পাশাপাশি ক্ষেত্রেও কিন্তু সেম ডিজাইনই আপনারা করবেন। প্রথমে দুইটা বেজোড় সেলাই দেবেন, তারপরে দুইটা জোড় সেলাই দেবেন। দেখবেন যে জিনিসটা বেশ সুন্দরভাবে অটোমেটিক্যালি মিলে খোপ হয়ে যাচ্ছে, ঘর হয়ে যাচ্ছে, ঘর পূরণ হয়ে যাচ্ছে। আর এই সেলাইটাকে আমরা গোলক ধাঁধা সেলাইও বলে থাকি, কেননা এত সুন্দর সেলাই, এত নিখুঁত সেলাই, একদম চোখ ধাঁধালো সেলাই। তো জিনিসটা একেবারে ধাঁধার মতোই দেখায়, যার কারণে এটাকে অনেকটা সবাই গোলক ধাঁধা বলে, কেউ হাসিয়া সেলাই বলে, কেউ সজনি কাঁথা বলে। তো বিভিন্ন জায়গায় এর নাম কিন্তু বিভিন্ন রকম। আমরা আমাদের ভাষায় এটাকে বলি সজনি কাঁথা বা সজনি। তো এই সজনি কাঁথার টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমি এর চ্যানেলে আগেও দিয়েছি, সেটা কিন্তু অনেকটাই বড় করে দিয়েছি। যদি ভালো লেগে থাকে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত আছেন। আর যারা আমার ভিডিওটিতে এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন তারা প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন, কেননা আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট কিন্তু আমার পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। আর আপনাদের একটা কথা বলে রাখি, আসলে আমার এটা ছিল লাইফস্টাইল চ্যানেল। এই চ্যানেলের এই ধরনের ভিডিও কিন্তু আপনারাই পছন্দ করে চেয়েছেন, যার কারণে আমি এখন লাইফস্টাইলের পাশাপাশি এই রকমের ভিডিও দেওয়ারই চেষ্টা করি বেশি, কেননা আপনাদের যেগুলো পছন্দ আমি সেগুলোই তো আপলোড করব বলেন। তো সেই ক্ষেত্রে যদি আপনাদের কোনো ভালো একটা সাড়া বা রেসপন্স না পাই, সেক্ষেত্রে কিন্তু আমার পরবর্তী কন্টেন্ট তৈরিতে উৎসাহিত হয় না। তো আপু বা ভাইয়া যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো করে একটা লাইক কমেন্ট করবেন এবং কিছু জানতে চাইলে বলবেন, কিংবা এইরকম ধরনের বেবি নকশি কাঁথা যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান তবে তাও পারেন। আমি কিন্তু প্রি অর্ডার নেই, আর কাস্টমাইজ করেও দেওয়া যায় আপনাদের যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো সুতা, তো যেভাবে যে ডিজাইন চান আমি আপনাদের করে দিতে পারবো। তবে আমি প্রি অর্ডার নেই, মানে অ্যাডভান্স টাকা নিয়ে কাজ করি। তো যারা আমাকে বিশ্বাস করবেন তারাই অবশ্যই বিশ্বাসই করবেন। আর যারা বিশ্বাস করবেন না তাদের দরকার নেই বিশ্বাস করার। আর এসব যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার কাঁথা সেলাইটা প্রায় শেষের দিকে চলে এসছে। তো যাই হোক, আজকের ভিডিওটার এখান থেকে বিদায় নিচ্ছি। যদি এটা বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী অন্য একটি ভিডিওতে আবার সেই টিউটোরিয়ালটা শেয়ার করব ভালো করে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।